না ছেলেটাকে নিয়ে আমি আর পারছি না যে স্কুলে ওকে ভর্তি করতে যাচ্ছে কোনো কোনো মাস্টারমশাই ওকে স্কুলে ভর্তি করছে না কি যে করি আর ভাল লাগছে না সমস্ত স্কুলে দরজায় দরজায় ঘুরে ঘুরে আমার পায়ে ফোসকা পড়ে গেল তবু ছেলেটাকে কিছুতেই ভর্তি করতে পারছি না দেখি এই তুমি কোথায় গেলে গো শুনছ হ্যাঁ আমি ডাক্তু বুঝি এই বলছি তোমার এই অপদার্থ ছেলেটা কোথায় গেছে কোথায় আর যাবে হয়তো কোনো জায়গায় খেলাধুলো করে বেড়াচ্ছি হুম তা তো করবে স্কুলের নামে চতুর্দিকে শুধু খেলাধুলো করে বেড়াচ্ছে তোমার ছেলেকে আমি আর ভর্তি করতে না কেন যে স্কুলে নিয়ে যাচ্ছি মাস্টারমশাই প্রশ্ন করে এক রকম আর উত্তর দেয় আরেক রকম ওই জন্য ওকে কোনো স্কুলেই ভর্তি করতে দিচ্ছে না আমি আর পারবো না যদি পারো তুমি তোমার ছেলেকে নিজেই ভর্তি করো ঠিক আছে কিন্তু আমি আমি পারব না শোনো আগামীকাল আমাদের এই পটাই ইন্টারন্যাশনাল হাই স্কুলে কিছু ছাত্র ভর্তি নেবে তা যদি তোমার ছেলে ঠিকঠাক উত্তর দিতে পারে তবেই ভর্তি হবে নতুবা কিন্তু ভর্তি হবে না অত রাগ করলে হয় দেখি আমি চেষ্টা করি লেবু এই লেবু আমায় দেখেছো মা হুম দেখেছি তো বটেই বলছি সারাদিন খেলাধুলো করে বেড়াচ্ছ স্কুলে লেখাপড়া শিখতে হবে না এমা আমি তো লেখাপড়া শেখার জন্য তো আমি তৈরি হয়ে আছি কিন্তু কি কইব বলো হ্যাঁ কি করবো তুই তো স্কুলে গিয়ে একটা কথার উত্তর দিতে পারিস না মাস্টার যত সব উল্টো পাল্টা কথা বলিস হ্যাঁ হ্যাঁ আমার মতো ভালো ছেলে আর আছে নাকি কারণ আছে নাকি মানে হ্যাঁ মাস্টার যেটা বলে আমি তো ঠিক মতো উত্তর দিয়ে দিতাম মাস্টার মধ্যে বুঝতে না পারলে আমি কি করবো হুম তাও তো ঠিকই শোনগিনী তুমি যা ভালো বোঝো তাই করো এই এই বকাটে ছেলের সঙ্গে বকাবকি করে আমার কোনো লাভ নেই আমি চললাম বাবা লেবু গিয়ে বলছি শোনো ওই কাল তোমাকে ওই পটাই ইন্টারন্যাশনাল স্কুলে নিয়ে যাবো ঠিক আছে মাস্টারমশাই যেটা যেটা বলবে তুমি কিন্তু ঠিকঠাক উত্তর দেবে হ্যাঁ ঠিক আছে তুমি কোনো চিন্তা জন্য মা তাহলে চলো এখন তোমাকে আমি খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়ে রাখবো কাল সকাল আমার সঙ্গে রাখবে ঠিক আছে মা তার বাহ আবার ইংরেজিতে কথা বলছো হ্যাঁ হে মা গো তুমি চিন তোমার ছেলেকে এখন চিনতে পারো নি বা এই যে কী জিনিস চলো কালকেই বুঝতে পারবে ঠিক আছে তাহলে চল বাবা ছাড়া আই আর কোন ছাত্র আছে নাকি হ্যাঁ ওরে ভিতরে পাঠিয়ে দে এই লেবু শুন যে মাস্টার মশাই ঠিক আছে ঠিকঠাক উত্তর দিবি তুমি কোনো চিন্তা কইজো না মা আমি বলি কি না আমি ঠিক মতো উত্তর দেব ঠিক আছে আমি বাইরে বেঞ্চে বসি তুই মাস্টার মশাইর কাছে যাই তোকে ডাকবে আচ্ছা ঠিক আছে এই আর কোনো ছাত্র আছে নাকি হ্যাঁ আছে এসো বসো এইখানে বলছি তা তোমার নাম কি আজকে আমার নাম হ্যাঁ আমার নাম হচ্ছে লেবুধর গুড় খাকে কি নাম ধর গুড় খাকে তো তোমার বাবার নাম বাদাম ধর গুড় খাকে আর তোমার মার নাম বেদানা কুমারী গুড় খাকে বাবা তোমাদের বাড়ি তো নয় মনে হচ্ছে একটা আস্ত ফলের বাগান হ্যাঁ আরো তো বলিনি আরো অনেক ছিল ওগুলো থাক পরে বলবো আচ্ছা তো তুমি লেখাপড়া কিছু জানো তো কোন ক্লাসে পড়েছ আগে আমি সেভেনে ভর্তি হব সেভেনে ভর্তি হবে ঠিক আছে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করছি প্রশ্নের ঠিকঠাক যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে স্কুলে ভর্তি নেবো ঠিক আছে আজকে হ্যাঁ আপনি বলেন কী কী প্রশ্ন করবেন ঠিক আছে তাহলে শোনো তোমার প্রথম প্রশ্ন হলো ধরো একটা ঝুড়িতে দশটা আপেল আছে তার মধ্যে দুটি আপেল পচে গেল তাহলে ঝুড়িতে কটা আপেল থাকবে দশটাই থাকবে ওই গাধা দশটা থাকবে কি করে আরে বাবা একটা ঝুড়িতে দশটা আপেল আছে তা দুটি পচে গেলে তা কি করে তোর দশটাই থাকে হ্যাঁ মাস্টার ওই যে ঝুড়িতে দশটা আপেল আছে ওর মধ্যে দুটো আপেল পচে গেল হ্যাঁ কিন্তু আপেল তো পচে গিয়ে আর কলা হবে না ওটা আপেলই থাকবে ওই জন্য বলেছি দশটাই আছে ও যে বাবা যে সাংঘাতিক ট্যালেন্ট দেখছি ঠিক আছে বাবা আরেকটা একটা বলো তো আগে বলেন এমন একটা সমস্যার কথা বলো যে সেটা করলেও সমস্যা হবে আর না করলেও সমস্যা হবে এমন একটা তুমি সমস্যার কথা বলো তো ঠিক আছে শোনান মাস্টারমশাই আপনি লুঙ্গি পরেন হ্যাঁ এই আমার লুঙ্গি পরার সঙ্গে পড়াশুনোর কি সম্পর্ক আছে আছে মাস্টারমশাই আছে কি আছে যেমন ধরুন আপনি একটা লুঙ্গি পরে বাজারে গেলেন হুম তো বাজারে গিয়ে আপনি ধরুন একটা বিড়ি ধরিয়েছেন হ্যাঁ ধরিয়েছি তা ওই বিড়ি যখন ধরাতে গিয়েছেন একটা আগুনের ফুলকি আপনার ওই লুঙিতে পড়েছে হ্যাঁ পড়তেই পারে এখন যদি তারপর ধরুন দয়া করে যদি ভিতরে আন্ডার না পড়েন তাহলে তো আরও ভালো তা ধরুন আপনি আন্ডার পরেননি লুঙিতে আগুন পড়েছে এখন সেই হাট ভর্তি অন্তত মেয়ে ছেলে ব্যাটার ছেলে প্রচুর থাকে হয়তো থাকে যখন আপনি প্রাণের ভয়ে যখন লুঙ্গিটা খুলবেন তখন তো বলতে পারছেন কী সব বেরিয়ে যাবে আর যদি না খুলেন তাহলে নিজে আগুনে পড়ে মরবেন খুললেও সমস্যা না খুললেও সমস্যা ওরে বাবা রে এ কী ছাত্র ওর উত্তর শুনে তো মনে হচ্ছে আমার মাথা এক্ষুনি খারাপ হয়ে যাবে ও বাবা রে হ্যাঁ হ্যাঁ কয় মাছ মাসে প্রশ্ন করেন প্রশ্ন করেন আপনি প্রশ্ন করতে দেরি আছে আমার উত্তর দিতে দেরি নেই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আচ্ছা বাবা আরেকটা প্রশ্ন করছি হ্যাঁ আচ্ছা বাবা বলো তো এমন একটা জিনিস যেটা পুরুষে তৈরি করে অথচ পুরুষে ব্যবহার করতে পারে না সেটা নারীরাই ব্যবহার করে বলো তো কি জিনিস সেটা এটা একটা সামথিং ব্যাপার তা বলুন লেডিস টয়লেট হ্যাঁ লেডিস টয়লেট মানে হে লেডিস টয়লেট সে আবার কি দেখুন ওই লেডিস টয়লেট কিন্তু পুরুষেরাই তৈরি করে অথচ যদি দয়া করে কখন ওই লেডিস টয়লেট পুরুষেরা যায় তো ক্যালেন্ডার প্যাদানিরার অভাব নেই হয়েছে দেখুন পুলিশ মানে পুরুষরা তৈরি করলো অথচ পুলিশরা এই পুলিশ বলছি মানে পুরুষরা সেটা ব্যবহার করতে পারবে না মেয়েরাই ব্যবহার করে তুই যা আরম্ভ করেছিস আমি আছি তো না পাগল হয়ে গেছি হ্যাঁ তবে তাড়াতাড়ি হবে না নেই তাহলে উত্তর করুন প্রশ্ন করুন আচ্ছা ঠিক আছে আচ্ছা আরেকটা প্রশ্ন করছি হ্যাঁ করুন এই তোর হবে কি হবে কি মানে মানে তুই কি করতে ভালোবাসিস হ্যাঁ মাস্টার যাই আমি বই পড়তে ভালোবাসি বাহ ভেরি গুড তাহলে তুমি খুব বই পড়া পছন্দ করো হ্যাঁ তা জীবনে তুমি কতগুলো বই পড়েছাই আমি কি করে বলবো আমি তো এখনো মরিনি এখন তো জ্যান্তই আছি তা কি করে বলবো যে জীবনে কতগুলো বই পড়েছি ওরে বাবা রে কি আচ্ছা আমি কি আছি না আমি আমি শেষ হয়ে গেছি বলতো আপনি প্রশ্ন করুন হ্যাঁ ঠিক আছে বাবা দাদা একটু জল খেয়ে নিন দাঁড়া জল পরে খাবেন আগে প্রশ্ন করুন আচ্ছা বাবা বল তো যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন মাসে মাসে এটা খুলে বলতে হবে হ্যাঁ বল যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন মাত্র চাই যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন জানেন কেন সব জায়গায় তো ছোচার জল পাওয়া যায় না ওই জন্য যেখানে সেখানে পাইখানা করে যদি প্যান হয় তাহলে গু তো সারা প্যানে নেতিয়ে যাবে ওই জন্য পায়খানা করা উচিত নয় বাবা রে সত্যি বাবা তোর ট্যালেন্ট আছে হ্যাঁ আমি মনে হয় পুরো এবার পাগল হয়ে যাবো বুঝলি হ্যাঁ আচ্ছা যাক এইবার বলতো যে একটা আম গাছে কুড়িটি কলা ধরেছে সেখান থেকে দশটা আপেল পড়ে গেল তাহলে ওই আম গাছে আর কটা নারকেল আছে মাস্টার সাহেব আমার মনে হয় আপনি পুরোপুরি পাগল হয়ে গেছেন কেন তোকে যেটা প্রশ্ন করছি এটা খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন দে উত্তর দে আগে ওই গাছে কুড়িটি তরমুজ থাকবে আম গাছে কোনোদিন তরমুজ হয় হ্যাঁ আপনার আম গাছে যদি কলা আপেল নারকেল হয় তাহলে কেন তরমুজও হতে পারে ওরে বাবা ওরে বাবা রে হ্যাঁ আচ্ছা বাবা তোমাকে একটা শেষ প্রশ্ন করছি হ্যাঁ করেন করেন আচ্ছা বলো তো তুমি যে অন্য স্কুলে পড়তে সেখান থেকে তোমায় টিসি কেন দিল কিসের জন্য দিল বলবো হ্যাঁ বলো আগে আমি একদিন মোবাইল নিয়ে স্কুলে গিয়েছিলাম সেই জন্য আমাকে টিসি দিয়ে দিয়েছে ও তা মোবাইল নিয়ে স্কুলে গেলেই টিসি দিল নিশ্চয়ই তুমি ওই ক্লাসের মধ্যে হয়তো মোবাইলে তুমি হয়তো অন্য কিছু দেখছিলে হয়তো কোনো দেখিনি তাহলে কেন ওই মোবাইলটা ছিল আমার ব্যাগের মধ্যে তারপরে হঠাৎ রিং হলো তখন মাস্টার সাথে বললো কে রে হ্যাঁ তখন আমি ফোনটা মাস্টার দিলাম তা ওই মাস্টার যখন ফোন করেছে কে ফোন করেছে আজকে আমার গার্লফ্রেন্ড বা সিক্সে পড়া ছেলে আবার তো আছে নাকি আচ্ছা তারপরে তারপরে যখন ফোনে ও পার থেকে হ্যালো বলেছে মাস্টারমশাই বলেছে হ্যালো তখন আমার গার্লফ্রেন্ড বলেছে কি যে বাবা ফোনটা তোমাকে নয় তুমি লেবুকে ফোনটা দাও এই কথা শুনে মাস্টারমশাই আমার গলা ধাক্কা দিয়ে টিসি দিয়ে বের করে দিয়েছে বাবা বাবা তা খুব ভালোই হয়েছে কিন্তু বাবা তোমার যা ট্যালেন্ট তোমার মতন এমন ছাত্র আমার স্কুলে থাকলে আমার স্কুলটাই ডকে উঠে যাবে তাই বলছি বাবা তুমি তুমি অন্য স্কুলে তুমি যাও তার কারণ এখানে তোমার ভর্তি হবে না পরে বাবা রে আমার মাথা ঘুরছে হ্যাঁ আমি যাই যাই তা বন্ধুরা এই আমাদের আকাশ বাংলা চ্যানেল যারা দেখছেন এই যে আমাদের মাস্টার আর ছাত্রের যে আমরা এই কমিটিটা করলাম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক করে আমাদের ভোট দেবেন হ্যাঁ এবার আমি চলি